ডিএমপি কমিশনারের কথাটা ভালো লেগেছে। তিনি বলছেন দুই হাজার আঠারো সালের নির্বাচনের বদনাম গোচাতে চায় পুলিশ। এটা বিশাল চ্যালেঞ্জ সত্যি। এটা যদি করতে পারে, মানে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বেশ সাহসী বক্তব্য রাখে, বেশ কিছু বক্তব্য আমাকে অনুপ্রাণিত করেছে। এবং ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের বিয়াল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ক্রাব নাইট অনুষ্ঠানে তিনি এই কথা বলছেন। বলি কথাটা কেন, এই কথাটার একটা আলাদা তাৎপর্য আছে। দুই হাজার আঠারো সালের কলঙ্কজনক নির্বাচনের পর পুলিশের যে বদনাম হয়েছিল, দেখেন দুই হাজার আঠারো সালটা মিন করছে। দুই হাজার আঠারো সালের কলঙ্কজনক নির্বাচনের পর পুলিশের যে বদনাম হয়েছিল, আসন্ন নির্বাচনকে সামনে রেখে সেই বদনাম গোছানোর একটা সুযোগ তৈরি হয়েছে। আগামী নির্বাচন দেশে বিদেশে সর্বজন গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি। নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষায় সর্বোচ্চ আন্তরিকভাবে কাজ করবে পুলিশ। এই যে কথাটা, ছোট্ট কথাটা, আর তেমন বাকিটা অনুষ্ঠানের বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা আছে। দুই হাজার আঠারো সালটা পুলিশকে শেষ করছে, গণতন্ত্রকে শেষ করছে, নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করছে। কারণ ওই একটাই নির্বাচন ছিল শেখ হাসিনার আমলে যেখানে সব দলের অংশগ্রহণ ছিল। আওয়ামী লীগের বহু লোকজন আফসোস করে, হয়তো তারা বিবৃতি দেয় না, কেউ কেউ বলেন কিন্তু খুব জোরে সোরে বলতে পারে না, কারণ তাদের তো আর অন্য কোনো প্ল্যাটফর্ম নেই আওয়ামী লীগ ছাড়া। সেই কারণে তারা বলেন না, কিন্তু আত্মসমালোচনা করে ব্যাপকভাবে, আমি নিজে জানি। কিন্তু এটা শেখ হাসিনা একটু বুঝেছিল, কিন্তু পরে এটাকে সে আর মাথার মধ্যে ঢুকায়নি। কত বড় যে ক্ষতি করে দিল আওয়ামী লীগকে। ওই একটা নির্বাচন যদি হইতো ভোটের বাক্স একেবারে উল্টায় যেত, সেটা আমি মনে করি না। আওয়ামী লীগই জিতত, কারণ দলীয় সরকারের অধীনে নির্বাচন একশো ভাগ ত্রুটিমুক্ত হবে না। কিন্তু ওই দিন যদি তারা ফিফটি পার্সেন্ট যদি ইয়ে রাখতো, নিরপেক্ষ রাখতো, মানে দেড়শোটা আসন ছেড়ে দিত, তাহলে দেড়শোটা আসনের মধ্যে একশোটার উপরে বিএনপি জিতত। তাহলে দলীয় সরকারের অধীনে নির্বাচনের একটা জাস্টিফিকেশন তারা দেশে বিদেশে তুলে ধরতে পারত এবং এই সংসদের একটা বৈধতা থাকতো দেশে বিদেশে, মানে খুব একটা আমলে নিত না। আচ্ছা ঠিক আছে, বাংলাদেশ তো একটু সমস্যা থাকবে, ওকে, এখন সংসদীয় বিরোধী দল স্ট্রং আছে, কিন্তু কি করলো, দিনের ভোটটা রাতে করে একদম শেষ করলো। এবং এই পুরো কাজটা পুলিশকে দিয়ে, একেবারে পুলিশের একেবারে কনস্টেবল থেকে শুরু করে পুলিশের এমন কোনো পর্যায়ের কর্মকর্তারা ছিল না যারা এই জালিয়াতি নির্বাচনের সাথে যুক্ত ছিল না। এবং এটা মানে এখন দোষ দিয়ে লাভ নেই, করার কিচ্ছু ছিল না। যেহেতু বিরোধী দলের কে একেবারে কোণঠাসা করছে, মাঠ ছাড়া করে ফেলছে, সুতরাং এখানে পুলিশ কি করবে? পুলিশ বিপ্লব করবে? পুলিশের পক্ষে তো বিপ্লব করা সম্ভব না। বিপ্লব করবে তো মানুষ। সেই বিপ্লব, বিপ্লবী পরিস্থিতি, অভ্যুত্থান পরিস্থিতি তো ছিল না। পুলিশ আত্মসমর্পণ করছে, প্রশাসন আত্মসমর্পণ করছে, একেবারে চরমভাবে কলঙ্কিত হয়েছে। তারপর থেকে পুলিশ কিন্তু, পুলিশের উপরে বিশ্বাস শেষ। অন্য এরপরে দেখেন, তারপরে স্থানীয় পর্যায়ের নির্বাচন থেকে শুরু করে সমস্ত নির্বাচন বিএনপি বয়কট করলো যে না আর। তারপরে আমি ডামি নির্বাচন করে তারা অন্যভাবে চেষ্টা করলো, সেটাও আর একটা বদনাম। সেটা তো আর বিএনপি ছিল না, নিজেরা নিজেরা প্রতিদ্বন্দ্বিতা করে এটাকেই তারা বলল পৃথিবীর নাকি শ্রেষ্ঠ নির্বাচন এই দুই হাজার চব্বিশ সালের নির্বাচন। মানে হয় কি, ধরেন কোনো মানুষের এক কান কাটা থাকলে সে একটু ঢেকে চলে, যদি দুই কান কাটা যায় তাহলে তো সে ঢাকার কি আছে, দুই কানই কাটা, সে তখন একদম রাস্তার মাঝখান দিয়ে দুই কান দেখাইতে দেখাইতে যে আমার দুই কান কাটা দেখো তোমরা, চলে। শেষের দিকে শেখ হাসিনার অবস্থা ছিল তাই, শেখ হাসিনা পুরো সরকারে তাই ছিল। তো এটাই এখন সামনে নির্বাচনে পুলিশ যদি নিরপেক্ষ আচরণ করতে পারে, পুলিশ যদি সেই দিনের ভোট রাতের এই কলঙ্ক মুছে একেবারে পেশাদারিত্ব দেখাইতে পারে, পুলিশ বাঁচবে। আর পুলিশ বাঁচার সাথে সাথে প্রশাসন বাঁচবে, দেশ বাঁচবে, গণতন্ত্র বাঁচবে, নির্বাচন বাঁচবে। এটা যদি পুলিশের সর্বস্তরের সদস্যরা শপথ নেয় যে পুলিশকে আমরা আর রক্ষা করব, পুলিশকে আর আমরা ধ্বংস হতে দেব না, এই সামনে যে নির্বাচন, এটাই একটা সুযোগ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।